Hello friend, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো দেখো, এখানে কিন্তু এই বাড়িটা ছিল না, নতুন বাড়ি করেছে আমার বৌদিরা। আর আমি এখন যাচ্ছি টিউশন পড়াতে। আর কয়েকদিনের ঝড়ে এত মানে কি বলবো, রৌদ্র দিচ্ছেই না। তো সকাল সকাল কিন্তু এখনও বৃষ্টি পড়ছে গোড়া গোড়া। আমি চলে যাচ্ছি আমার প্রাইভেট পড়াতে, কালকেও যাওয়া হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো রাস্তাঘাটের কি কি অবস্থা। আর আসল কথা বলতে কি, রাস্তাটা খুব সুন্দর লাগছে, মানে এতদিন রৌদ্রতে না কোনো গাছপালা জন্মায়নি, এখন কত সুন্দর চারদিকটা সবুজ সবুজ হয়ে গিয়েছে। আর মনে হচ্ছে না দেখে যে জঙ্গল জঙ্গল এলাকা, মনে হচ্ছে সব জঙ্গল, বাড়িঘর কোথায় কোথায় খুঁজেই পাওয়া যাচ্ছে না, তাই না বলো? তো চলো প্রাইভেট যাচ্ছি, প্রাইভেট থেকে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। ব্লগ বেশি বড় করব না, এটা আজকের ভিডিও আমি আজকেই পোস্ট করে দিব। তো চলো দেখতে থাকো, প্রাইভেট পড়িয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
চোদ্দ, পনেরো, ষোলো।
এই লাইনটাতে লাগাস নাই।
লাইনটা ভুল দিয়েছি। আমার এই তিনটা লাইন লাগবে, চারটা লাইন লাগবে না, এই পাঁচটা লাইন বেশি। সতেরো।
তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে যাওয়ার সময় বৃষ্টি ছিল না। দেখো বন্ধুরা, আকাশটা সাজে একদম অন্ধকার। এইদিকে দেখো সাজগুলো মনে হচ্ছে দৌড়ে দৌড়ে ভেসে যাচ্ছে। এখনই একদম বৃষ্টি আসবে। আর একটা জোরো হাওয়া দিচ্ছে, খুব শরীর শীতল হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পারছো। এইদিকে দেখো পুরো মেঘলা হয়ে আছে আকাশ। তো দেখতেই পারছো কত মেঘগুলো ভেসে যাচ্ছে। আর অনেক দিন পর আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, এইরকম একটা ওয়েদার শেয়ার করছি। আর এইদিকে যাচ্ছি গরু আনতে।